কি ভয়ংকর বিষয়, সমাজ আজ কতটা অধপতনে গেছে। বন্ধু তার বন্ধুকে কোড়াল দিয়ে কুপিয়ে হত্যা করে থানায় আত্মসমর্পণ করলো।
বলো ফেলছি আমি। ওই কালো জাদু করে স্যার, আমার সব ধ্বংস করে ফেলে।
আপনারা সবাই ভিডিওটা দেখেছেন। সবথেকে ভয়ঙ্কর বিষয় হচ্ছে, সে বলতেছে যে কালো জাদু করে তার জীবন শেষ করে দিয়েছে। এখনও টোটালে জানা যায়নি। আমি রিসেন্টলি ফেসবুকে দেখছিলাম যে একজন মানুষ টিকটকে সে হচ্ছে কিতাবুল ফেরাউন বিক্রি করতেছে,
ফেরাওয়ানার সঙ্গে এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিতাবুল ফেরাওয়ানা, এই কিতাবুল ফেরাওয়ানা একটা অনেক বড় কিতাব, মিশরি কিতাব, অনেক পুরাতন কিতাব। ফেরাওয়ানার সঙ্গে আমি আপনাদেরকে দিচ্ছি দেবতা হনুমানের মাথা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দেবতা হনুমানের মাথা। এই যে।
মানে ফেরাউনের কিতাব, সাথে হনুমানের মাথা বিক্রি করতেছে। কেন? কারণ এটা দিয়ে ব্ল্যাক ম্যাজিক করা যায়। ফেসবুক, টিকটক, ইউটিউবে বহু মানুষ যারা মানুষরূপী হায়না, দেখতে মানুষের মতন কিন্তু ভিতরে তারা হচ্ছে হায়না, যারা অন্যর ক্ষতি করতে চায়। দিন যত যাচ্ছে মানুষের টাকা বাড়তেছে, আর যার টাকা যত বাড়তেছে সে ক্ষমতা প্রয়োগ করতে যাচ্ছে, অদৃশ্য ক্ষমতার মালিক হতে যাচ্ছে। তেমনইভাবে আমি দেখতেছি যে সমাজে অনেক জায়গাটাই আপনার এই ব্ল্যাক ম্যাজিকের চর্চা বাড়তেছে। ব্ল্যাক ম্যাজিক আগে ছিল গ্রামগঞ্জে অল্প পরিসরে, এখন শহরের মানুষগুলো অন্যকে, নিজের ভাইকে ক্ষতি করার জন্য, নিজের বন্ধুকে ক্ষতি করার জন্য, দেখা যাচ্ছে যে একজন স্বামী স্ত্রী খুব সুন্দর সম্পর্ক, শাশুড়ি সেই সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য ব্ল্যাক ম্যাজিক করতেছে। আবার দেখা যাচ্ছে যে একজনের ব্যবসা ভালো চলতেছে, ব্যবসাটা নষ্ট করে দেওয়ার জন্য, যাতে তার দোকানে কাস্টমার না যায়, সেই জন্য মানুষ ব্ল্যাক ম্যাজিক করতেছে। দেখা যাচ্ছে একজন অনেক সুন্দর, তার সৌন্দর্য যেন নষ্ট হয়ে যায়, এইটা নষ্ট করার জন্য মানুষ ব্ল্যাক ম্যাজিক করতেছে। মানুষ তার নিজের যখন আত্মসম্মান বোধ, সততা যখন হারিয়ে ফেলে, বিবেক হারিয়ে ফেলে, মানুষের ভিতরে লোভ হিংসা যখন লোপ পায়, তখন মানুষ এই ধরনের কাজগুলো করতে পারে। আমি বলবো যে আমাদের সমাজে অবশ্যই অবশ্যই ভালো মানুষ আছে, কিন্তু কিছু খারাপ মানুষের কারণে কিছু খারাপ মানুষের কারণে আজ আমরা দেখতে পাচ্ছি এই ব্ল্যাক ম্যাজিকের চর্চা বাড়তেছে। আমি বলবো যে সরকারকে, পুলিশকে, আইনকে তারা যেন এগিয়ে আসে, এগিয়ে এসে এই সমস্ত কবিরাজদের বিরুদ্ধে অ্যাকশান নেয়। বহু পরিবার জীবনে ধ্বংস হয়ে গেছে এই ব্ল্যাক ম্যাজিকের কারণে। আপনারা দেখতে পেলেন একটা তাজা প্রাণ ধ্বংস হয়ে গেল, নিজের বন্ধু বন্ধুকে কুপিয়ে মেরে ফেললো। কেন? ব্ল্যাক ম্যাজিকের কারণে। হয়তোবা এটা কোর্টে প্রমাণ হবে। তাই বলবো যে আপনারা যারা প্রশাসনে